দেখাবো এখন আমাদের স্টেজটা, ওর জন্মদিনের ওর একটা surprise. Surprise, আমি উল্টা নিচে surprise হয়ে গেছি। Orpi, happy birthday to you.
<laughs>
তো hey guys, welcome to my new blog. And আজকে একটা surprise video, কারণ হচ্ছে আজকে আমার ভাতিজা অর্পিতার জন্মদিন। তো 12টার পরে জন্মদিন শেষ, কারণ দোকান বন্ধ করতেছে, এখন বাসায় যাব আর ওকে একটা surprise দেবো। তো দেখি ওর রিয়াকশনটা কিরকম হয়। আর
এখানে হচ্ছে ওর বার্থডে কেক, তারপর ওর হ্যাপি বার্থডে স্টিল অ্যান্ড হচ্ছে ওর বার্থডে, ওর 15 বছর এবার পূরণ হচ্ছে আজকে। তো ওটার ক্যান্ডেল নিছি অ্যান্ড then সম্পূর্ণ জিনিস কিনা কমপ্লিট।
তো গাইস উঠতেছি উপরে, কিন্তু এখানে একটা মজা করবো, সেটা হচ্ছে এই সবগুলো জিনিস আমরা উপরে একটা জায়গায় রেখে দেবো। আমরা নর্মালি ওর কাছে যাবো যে কেকটা আনতে পারিনি, আমাদের ভুলে গেছি, জাস্ট ওকে দেখার জন্য আমি আসছি, বাট এগুলো উপরে রেখে আসবো অ্যান্ড then দেখি তার রিয়াকশনটা কেমন হয়। আর এমনিতে অন্তু বলছে ও হচ্ছে কি কেক পায় নাই। ওয়েট, এগুলো এখানে রেখে দিছি, জাস্ট নর্মালি ভিতরে যাবো। কিরে তুই ভাত খাস? দেখে যে ঘুমাই গেছে, টায়ার্ড হয়ে ঘুমে।
মনি মনি রে,
এরে কিরে কাকা তোর লোক দেখা করতে তুই ঘুম যাস? অর্পি, অর্পি রে, অর্পি, বাহ এতে ঘুমায়, এতে ঘুমায়।
উঠোস না, কি রে জিরো?
কি রেডি হইব না তুই ঘুমা, কোনো বার্থডে তো সেলিব্রেট নাই, তাই তোর লগে দেখা করতাম, তুই ঘুম যাস।
তুই তো একটা বিখ্যাত লোক।
বিখ্যাত, তুই একটা বিখ্যাত লোক, তোর লগে দেখা করতে আসি আজকে। দিতে আসি উল্টা surprise হয়ে গেছি, সে ঘুমের ঘোরে।
ও।
এটা হাসি না অন্য কিছু, এটা হাসি না অন্য কিছু। রে না, এটা তোর খান দরকার না, তুই কিছু তোর আজ আমরা জন্মদিন মানে আমরা খামু, তোর মা সামনের বছর জন্মদিন আজ মানালাম। যা যা তুই ঘুম যা, যা তোর খানা বাদ দে, যা তুই ভাত খা।
কেক কই গে?
ওরে এবারে তো রেডি হয়, এবারে তো রেডি হয়, এতক্ষণ কথা বলতে এবারে রেডি হয় বদমাশ। পুরো প্ল্যান গেছে আজকে, যাই এরকম মনে করছি একটু surprise, আমি উল্টা নিতে surprise হয়ে গেছি। ঠিক আছে ঘুম যা, ভগবান এরকম surprise দিতে পারি নিজে surprise হয়ে গেছে। এটা কে কে? ওর জন্য আমরা ছোটখাটো একটা সেট আপ তৈরি করে ফেলছি। আর কথা হচ্ছে সে এখনো দেখে নাই যে আসলে তার জন্য আমরা কিরকম কেক আনছি এন্ড কিরকম ওর জন্য এটা তৈরি করছি, বাট ও এখন রেডি হইতেছে, ও আমাদেরকে surprise করে এখন নিজে রেডি হইতেছে। ও অনেক খুশি কিন্তু, বাট আমাদের থেকে একটু খুশি করে নিল আর কি। তো গাইস এখন ও অলরেডি রেডি হয়ে গেছে এন্ড ওরে দেখাবো এখন আমাদের চেষ্টা, ওর জন্মদিনের ওর একটা surprise, বড় surprise তো শেষ, ছোট একটা surprise দেখাই।
আমি তুলি কেন হচ্ছে
দেন টান টান কি গুরু অ্যাক্টিং ভালোই করতে পারস তুই। তো যেটার জন্য আমি আসছি, এখন আমরা ওর বার্থডে সেলিব্রেট করব। এবং সত্যি বলতে আমার ভাতিজা খুব কষ্ট পাইতেছে, কারণ ওর কদিন আগে বার্থডে গেছে, আমরা কেউ সেলিব্রেট করি নাই। এর মনে কষ্ট আমি জানি, অনয়ের মনে কষ্ট হচ্ছে, অনয়কে আমরা বার্থডে থেকে উইশ করি নাই, সে ফেসবুকে পোস্ট দিছে, তারা পোস্ট দিছে যে আরে আমার কেউ বার্থডেতে উইশ করলো না, বা আমরা খুব দুঃখিত আপনাকে, আমরা আপনার বার্থডে ভুলে গেছি, দুঃখিত আমরা।
Happy birthday
Birthday to you, happy birthday to you. আরো কামার আতরফ থেকে কামার।
birthday to you.
You dear Arpita, Arpi, happy birthday to you. তার 15টা বছর হয়ে গেল।
এক কাটা বসে যাই। হ্যাঁ এলে না মারা খাও।
ভয় ভয়। হ্যাঁ প্রথমে ওর মাকে
আর
ইগের বেশি করে, দিকের বেশি করে, দিকে বেশি করে, এইদিকে দেখা, এইদিকে তাকা, এইদিকে তাকা।
আর কি খেলাম?
তোরা ওরে কি রে, ইগে জন্মদিন ইগের অন্য খাওয়ায় না, আয় হায় রে।
জে জে জে
আগে আয় খাইতাম।
জে জে দে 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 দে। বাকি বলো, বাকি বলো।
কাজ না
কাকা দে কাকা।
আজকে অর্পিতার জন্মদিনের কারণে মোটামুটি সবাই আমরা কেক খাইতে পারতেছি। আজ নিজেরা তো নিজেরাই খায়।
না এখানে আছে কালে চলো কালে চলো।
একটা খানাই খাইলো তুই।
ওই কি হবে দাঁড়িয়ে লাগিয়ে সব লাগিয়ে।
দাঁড়িয়ে তো লইলো খায় রেখে।
এক্ষুনি এক্ষুনি।
আমরা খুশি তো, আপনার বার্থডে সেলিব্রেট হয়েছে, আমরা খুশি।
তুই তো লাইন।
ও মা, জন্মদিনের উপহার দিছিস তুই?
না, ভিডিও দাও, ভিডিও দাও।
ভিডিওর ভিতরে করো, বল
ও এই এটা সজীব টাকা দিছে, এটা সজীব টাকা দিছে।
আমার গিফট আনবক্সিং করি হলো।
তুই হাত দিয়া না,
ছোট একটা গিফট।
এমি এমি এমি
আচ্ছা জন্মদিন গেছে, আচ্ছা মারে মারিস না।
আচ্ছা আচ্ছা, তুই এদিক এদিক দুলাই সন্ধ্যার কাম সেম।
কিরকম হয়েছে?
সেই।
আমরা
এই কলকাতা দিছে বাইরে
টেডি বিয়ার গিফট চাইছে ভাতিজাকে, এবার ভাতিজাকে এবার টেডি বিয়ার গিফট করছি।
না
তো মোটামুটি আশা করি ভাতিজি পছন্দ হয়েছে। শিওর?
এই তো দেখাই দিছিলাম না আগে দিয়ে।
তো তুই তো কইলি গিয়ে তোর পছন্দ না, তুই তো কইলি তোর পছন্দ।
কি মৃত্যু
ওকে,
হ্যাঁ হ্যাঁ,
কে কইছে? মোরা তো জানে না।
তো ওর বার্থডে আমাদের হচ্ছে গিয়ে গত কালকে করার কথা ছিল, এন্ড ও বাসায় ছিল না, ওই কারণে আজকে করছি।
মিষ্টি খাইলি।
এন্ড আমাদের বার্থডে আজকে surprise তো তুই আমাদের উপর ব্যস্তাই দিলি। ওরা সারাক্ষণ দুই ভাই বোন খালি ঝগড়া করবো, সারাক্ষণ মারামারি সারাক্ষণ।
সারাক্ষণ ঘুরে আলাই।
তো এই ছিল ভাতিজির বার্থডে একটা ব্লগ। I hope আপনাদের ভালো লাগছে। এন্ড আমাদের আসলে প্ল্যান অনুযায়ী হয় নাই। আসলে মানুষ বলে না, আপনি যত কিছু প্ল্যান থাকুক না কেন, যেটা হওয়ার সেটাই হবে, যতই প্ল্যান ওটা হবে না। তো গাইস আমাদের ইয়ে তো বার্থডে শেষ, এখন আমরা খেতে বসছি। দেখেন আজকে আমাদের কি কি রান্না হয়েছে। মাংস, সরি এখানে মাংস আছে, এখানে ডিম একটা আছে, আলু ভাজি আছে, ডাল আছে। আজকে অনেক স্পেশালি খাওয়া দাওয়া, আমি মূলত এটার জন্যই আসছি খাওয়া দাওয়া করতে। এন্ড দেখেন ওই যে যার বার্থডে সে কিভাবে খাইতেছে, তার দরকার ছিল আমাদেরকে খাওয়াই নিজে খাবে, কিন্তু সে নিজে খাইতেছে। রে আসতে খা, ওর খানা শেষ, ওই ওই খাওয়া শেষ, বাহ। তো গাইস এই ছিল আমার আজকের ব্লগ। I hope guys আমার ব্লগটা ভালো লাগছে। এন্ড আমার ভাতিজিকে অবশ্যই একটা হ্যাপি বার্থডে উইশ করে যাবেন সবাই যারা যারা আমার ভিডিও দেখছেন। এন্ড ওর সাথে আমার অনেক ফানি অনেক কন্টেন্ট ভিডিও আছে যেগুলো আমার ফেসবুকে আছে, আমার এখানে ডিসক্রিপশনে ওর আমার ফেসবুকের লিংক দেওয়া আছে, ইনস্টাগ্রামের লিংক দেওয়া আছে, ওখানে অবশ্যই ফলো করবেন। এন্ড আমার ভাতিজাকে একটা হ্যাপি বার্থডে দিয়ে লিখে দিয়ে যাবেন। খুব খাওয়া এখন নিজে নিজে কিভাবে ঢুসে ঢুসে খাইতেছে, তো ওর জন্য একটা হ্যাপি বার্থডে উইশ করে যাবেন। এন্ড যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, tata. কি
আমার কিন্তু চলিস।
যান যান।
এভাবে তুই বলতে পারলি আমারে?
না না না, আনে না কইছে নাকি হইছে।
আগে কইছিলি চলে যাবো, আগে কইছিলি চলে যাবো, আমি তো কইছি থাকুম, কিন্তু তো জন্মদিন সেলিব্রেট করতাম না।
জাগা যা। কি আন্দের কি কইছে নাকি? যান, আদর মধ্যে চল যান যান।
করতি না?
গায়ে আমাকে আর একটু সাক্কা করা করি।